নেত্রকোনার তৌহিদি জনতা ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা যে যেই কাজে থাকেন হন আপনি কৃষক শ্রমিক মজদুর কোন আপত্তি নাই হন আপনি চাকরিজীবী সরকারি অথবা বেসরকারি হন আপনি প্রশাসনের লোক যে যেখানেই থাকেন আপনাদের কাছে আল্লাহর নবীর একজন ওয়ারিস হিসেবে এই কথা আমানত হিসেবে পৌঁছে দিয়ে গেলাম আলেমদের কাছে নবীর নবীদের উত্তরাধিকারের দায়িত্ব আল্লাহ নবী দিয়ে গেছেন আলেমদের উপর আস্থা রেখে গেছেন কাজেই নবীর সেই আস্থার মর্যাদা যে কোনো মূল্যে আমরা রক্ষা করব আমরাও কিন্তু আসি ইনশাল্লাহ সচ্চার আসি স্পষ্ট পায়গাম শুনিয়ে যাই কোরআনের বিরুদ্ধাচরণ হবে ইসলামের বিরুদ্ধ ফাঁসির হুমকি থাকে জীবন হুমকির মুখে পড়লেও ইসলামের বিরোধিতাচরণ নীরবে বডট করতে পারবো না বন করেছি শপথ করেছি যতদিন এ দেহে প্রাণ আছে যতদিন এ রক্তের প্রবাহ আছে যতদিন এ হৃদয়ে স্পন্দন আছে এক আল্লাহর তার রাসূলকে খুশি করব সারা দুনিয়া যদি নারাজ হয় সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার না সুতরাং কখনো নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না যেই দল আলেমদের বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা যেই নেতা আলেমদের বিপক্ষে বলে সেই নেতার চোদ্দ তো ইনশাল্লাহ তাহলে রাজনৈতিক দল ঠিক হয়ে যাবে নেতারাও ঠিক হয়ে যাবে নেতারা যখন আলেমদের বিপক্ষে কথা বলে পাল পাবে না জনগণ পাবে না সব নেতা সোজা হয়ে যাবে ইনশাল্লাহ আমরা চাই সবাইকে নিয়ে জাতির খেদমত করতে কেউ আমাদের শত্রু না কেউ আমাদের দুশ্মন প্রত্যেকটা উম্মত আমার ভাই আমরা চাই সকলে একযোগ আল্লাহর দিনের খেদমত করতে আলেমরা হাল ধরে থাকবেন আর সাধারণ উম্মত আলেমদের কথা অনুযায়ী চলবে ইনশাল্লাহ